আমাদের চারপাশের সবকিছুই তো বিভিন্ন মৌল দিয়ে তৈরি, কিন্তু সব মৌল কি একই রকম? না, একদমই না। তো চলুন আজকে মৌলদের দুটো প্রধান পরিবার, ধাতু আর অধাতুর ভেতরের জগৎটা একটু ঘুরে দেখি আর ওদের আসল পার্থক্যগুলো চিনে নিই। একবার ভেবে দেখুন তো, একদিকে চকচকে সোনা, আরেকদিকে কালো কুচকুচে কাঠকয়লা। দুটোই কিন্তু মৌল, কিন্তু এদের ব্যবহারে আকাশ পাতাল তফাত। এই সহজ প্রশ্নটা থেকেই কিন্তু আমাদের আজকের জার্নিটা শুরু হচ্ছে। কি এমন আছে যা এদের এতটা আলাদা করে তোলে? পর্যায় সারণীকে যদি মৌলদের একটা বিশাল পরিবার হিসেবে ভাবা যায়, তাহলে সেখানে দুটো প্রধান দল আছে। একপাশে হলো ধাতুরা, যারা বেশ গোছানো, অনেকটা একই রকম নিয়মকানুন মেনে চলে, আর অন্য পাশে অধাতুরা, যাদের মধ্যে এত বৈচিত্র্য যা অবাক করার মতো। চলুন এই দুই পরিবারের গল্পটাই আজ জেনে নেওয়া যাক। তো সবার আগে চলুন দেখি এদের বাইরের দিকটা, মানে ভৌত ধর্মগুলো নিয়ে একটু তুলনা করা যাক। সোজা কথায় এদের দেখতে কেমন, ছুলে কেমন লাগে, বা ধরুন আঘাত করলে কি হয়, সেই সব দিকগুলো আগে খতিয়ে দেখি। প্রথম যে বৈশিষ্ট্যটা আমরা দেখব সেটার নাম হল দ্যুতি। খুব সহজ করে বললে কোনো জিনিস কতটা চকচক করে সেটাই তার দ্যুতি। আর বিশ্বাস করুন, এই সাধারণ একটা বৈশিষ্ট্য দিয়েই ধাতু আর অধাতুকে অনেকটাই আলাদা করে ফেলা যায়। দেখুন, পার্থক্যটা কতটা পরিষ্কার। ধাতুদের, যেমন ধরুন সোনা বা রূপা, এদের নিজস্ব একটা ঔজ্জ্বল্য আছে, তাই তো এরা এত চকচক করে। অন্যদিকে অধাতু, যেমন সালফার বা কার্বন, এগুলো সাধারণত অনুজ্জ্বল হয়, এদের মধ্যে ওই চাকচিক্যটা নেই। আচ্ছা, এবার আসি নমনীয়তার কথায়। নমনীয়তা মানে হল কোনো বস্তুকে পিটিয়ে পাতলা পাতে পরিণত করা যায় কিনা। যেমন ধরুন একটা লোহার পাত বা রান্নাঘরে যে অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করা হয়, সেটার কথা ভাবলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ধাতুরা কিন্তু দারুণ নমনীয় হয়, ওদের পিটিয়ে সহজেই পাতলা শীট বা পাত বানানো যায়। কিন্তু অধাতুরা, ওরা হলো ভঙ্গুর। একটা কয়লার টুকরোকে যদি হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তাহলে কি হবে? ওটা তো স্রেফ গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাই না? এটাই হলো ভঙ্গুরতা। এবার আসা যাক খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মে, পরিবাহিতা। বিশেষ করে আমাদের আধুনিক প্রযুক্তির জন্য এটা খুব জরুরি। পরিবাহিতা মানে হল কোনো বস্তুর ভেতর দিয়ে শক্তি, যেমন তাপ বা বিদ্যুৎ, কতটা সহজে যাতায়াত করতে পারে। এটা তো আমাদের দৈনন্দিন জীবনের খুব পরিচিত একটা দৃশ্য। দেখুন, তামা বা অ্যালুমিনিয়ামের মতো ধাতুরা বিদ্যুৎ আর তাপের দারুণ পরিবাহী। এ কারণেই তো বিদ্যুতের তার এগুলো দিয়ে বানানো হয়। আর অধাতুরা, যেমন প্লাস্টিক বা রাবার, বিদ্যুৎ পরিবহন করে না। শুধু তারই নয়, গরম রান্নার পাত্রের হাতলটা প্লাস্টিকের হয় ঠিক এই কারণেই, যাতে হাতে ছ্যাঁকা না লাগে। আমাদের ভৌত ধর্মের লিস্টে শেষ যে পয়েন্টটা আছে সেটা হলো এদের ভৌত অবস্থা। মানে সাধারণ তাপমাত্রায় এরা কঠিন, তরল নাকি গ্যাসীয় অবস্থায় থাকে। এই বৈশিষ্ট্যটাও কিন্তু এই দুই পরিবারের মধ্যে একটা বড় পার্থক্য তৈরি করে দেয়। এখানে দারুণ একটা ব্যাপার লক্ষ্য করার মতো। বেশিরভাগ ধাতুই কিন্তু সাধারণ তাপমাত্রায় কঠিন। শুধু একটাই ব্যতিক্রম আছে, সেটা হলো পারদ, যেটা একটা তরল ধাতু। কিন্তু অধাতুদের মধ্যে কি যে বৈচিত্র্য! কার্বনের মতো কঠিন, ব্রোমিনের মতো তরল, আবার অক্সিজেনের মতো গ্যাসীয়, সব রকমই আছে। বাহ, বাইরের রূপ তো দেখা হলো। এবার চলুন আরও একটু গভীরে যাই, দেখি রাসায়নিকভাবে এরা একে অপরের থেকে কতটা আলাদা। মানে যখন এরা অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে, তখন আসলে কি ঘটে? ধাতুরা যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন ধাতব অক্সাইড তৈরি করে। এর সবচেয়ে ভালো উদাহরণ হল লোহায় মরচে পড়া। আর এই ধাতব অক্সাইডগুলো পানিতে মিশে ক্ষারীয় দ্রবণ তৈরি করে। এটাই হলো তাদের মূল রাসায়নিক চরিত্র। আর অধাতুদের ক্ষেত্রে কি হয়? ঠিক তার উল্টো ঘটনা। সালফারের মতো অধাতু যখন অক্সিজেনে পড়ে তখন অধাতব অক্সাইড তৈরি করে, আর এই অক্সাইড পানিতে মেশালেই তৈরি হয় অ্যাসিড, মানে আম্লিক দ্রবণ। তাহলে দেখা যাচ্ছে দুজনের রাসায়নিক আচরণ একেবারে বিপরীত মেরুর। আরেকটা বড় রাসায়নিক পার্থক্য হল অ্যাসিডের সাথে এদের ব্যবহার। ধাতুরা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ আর হাইড্রোজেন গ্যাস তৈরি করে, কিন্তু অধাতুরা ওরা সাধারণত অ্যাসিডের সাথে কোনো বিক্রিয়াই করতে চায় না। শিল্প এবং গবেষণাগারে এই ধর্মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবকিছুকে তো আমরা সুন্দরভাবে দুটো ভাগে ভাগ করে ফেললাম, ধাতু আর অধাতু। কিন্তু গল্পটা যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে বড্ড সহজ হয়ে যেত, তাই না? প্রকৃতিতে এমন কিছু নিয়ম ভাঙা মৌলও আছে যারা এই বিভাজনের ধার ধারে না। আর এখানেই এন্ট্রি হয় তৃতীয় একটা দলের, যাদের নাম ধাতুকল্প বা মেটালয়েড। এরা ধাতু আর অধাতুর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে, আর দুজনেরই কিছু কিছু বৈশিষ্ট্য নিজের মধ্যে ধরে রেখেছে। ধাতুকল্পকে বলা যেতে পারে মৌলজগতের সংকর প্রজাতি। এদের মধ্যে ধাতু আর অধাতু দুই পরিবারেরই কিছু কিছু গুণ দেখা যায়। আর হ্যামি ব্যাপারটাই এদেরকে অত্যন্ত আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ করে তুলেছে। এদের ধর্মগুলো আসলেই অদ্ভুত। এরা দেখতে হয়তো ধাতুর মতো চকচকে, কিন্তু অধাতুর মতো এক আঘাতেই ভেঙে যায়। তবে এদের আসল চমকটা কিন্তু অন্য জায়গায়। এরা হল অর্ধপরিবাহী। আর এই একটা গুণের উপরই দাঁড়িয়ে আছে আমাদের পুরো ডিজিটাল জগৎ, কম্পিউটার, স্মার্টফোন, সবকিছু। সিলিকন ছাড়া আজকের প্রযুক্তি তো অকল্পনীয়। বেশ, এতক্ষণ ধরে আমরা যে ধাতু, অধাতু আর ধাতুকল্পের পার্থক্যগুলো নিয়ে এত কথা বললাম, তার আসল গুরুত্বটা কোথায়? কেন এই বিভাজন বোঝাটা এত জরুরি? এর উত্তর কিন্তু আমাদের চারপাশেই ছড়িয়ে আছে। একবার ভাবুন, ধাতুর কাঠামো ছাড়া বড় বড় দালান বা ব্রিজ হতো না, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেনের মতো অধাতু ছাড়া প্রাণের অস্তিত্বই থাকত না, আর সিলিকনের মতো ধাতুকল্প ছাড়া এই ডিজিটাল বিপ্লবটাই তো আসত না। এই মৌলদের ধর্মগুলোই আমাদের পৃথিবীকে আজকের এই রূপে নিয়ে এসেছে। আমরা এখানেই শেষ করছি, তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, মানুষ তার ইচ্ছেমতো ধর্মবিশিষ্ট নতুন নতুন পদার্থ তৈরি করছে। ভবিষ্যতে কি এমন কোনো দিন আসবে যখন ধাতু আর অধাতুর এই চিরাচরিত বিভাজনটা তার অর্থ হারাবে? এটা কিন্তু ভাবনার বিষয়, তাই না?